ওই যে ওই যে ওই যে মাঝখানে লেখা চলে গেছে, এই যে এই যে এই যে এই যে লাইনে লেখা চলে গেছে।
মাঝখানে। ও আচ্ছা আচ্ছা, জাস্ট প্যাটেলটা দেখাই না। এই দেখেন, এটা উল্টা তো, মানে জাস্ট ক্যামেরাতে তো ফ্রন্ট পার্টে আমি ধরছি, P A T E L S Patel collection, ঠিক আছে? এই যে প্যাটেলস লেখা আছে।
প্যাটেলস
পাটেল।
কিন্তু অ্যাকচুয়ালি কি এগুলো তো নতুন মানে কালেকশন, এগুলা যে কালামকারি বলে, জয়পুরি বলে, তারপর হচ্ছে কি যেন বলে আপু এগুলো রে,
প্যাটেলস।
পানিপুরি, পানিপুরি।
না আপু এগুলো কি ড্রেস বলে বর্তমানে? এখন এগুলো প্যাটেল নাম আছে, কিন্তু আগের উনি প্যাটেল যেটা বলতে
এইটা বলে হচ্ছে তোমার ওই যে ক্লাসি জমজম।
ক্লাসি জমজম আসলে নাম।
হম, ক্লাসি জমজম বলে, আমরা তো ওইটা বলি না।
হুম
জমজম একটা টাইটেল থাকলেই মনে করে কি বারো চোদ্দশো টাকার ড্রেস।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন প্যাটেলস লেখা আছে, প্যাটেল।
হ্যাঁ, এই জন্য সবাই ওই টাইটেলটা লাগায় বিক্রি করে, বাট আমরা এটার অরিজিনাল নাম যেটা প্যাটেলস, প্যাটেলসই সেল দিই।
আর উনি উনি যেটা মনে করেন যে থাকলে দেখান, পনেরো পিস নিতে চায় বিজনেসের জন্য, পাইকারি একটু কম পড়বে।
কালামকারী
আরে বাবারে, এতক্ষণ কি বললাম ভাইয়ারা আপুরা, আমাদের এগুলো হচ্ছে সর্বোচ্চ মানের কম দাম, বুঝাইতে পারছি? সুতরাং এর চাইতে কমে।
কোথাও থেকে কমে যদি কোথাও পান তাহলে সেখান থেকে নিতে হবে। মাশাল্লাহ, সবাই একটু শেয়ার করে দিয়েন। আপু আজকে চলে যাবে সেই শোক উপলক্ষে, সবাই একটু শেয়ার করে দিয়েন।
সবাই মিষ্টি খাইবেন।
কবিতা আপু আজকে চলে যাবে, আবার আসবে কবে?
তবে আবার আমি চলে যাচ্ছি কেন দেখেন, চলে যাচ্ছি আবার ফিরে আসার জন্য।
ফিরে আসার জন্য।
চলে যাচ্ছি আবার যাচ্ছি না, নাকি জানি কয়।
হ্যাঁ ফিরে আসার জন্য চলে যাচ্ছি, ফিরে আসার জন্য আপনাদের বসন্তে ধামাকা দিব, সেজন্য আবারও চলে আসবো আর একদিন।
আজকেই দিতে
আমার বাসার কাছে তো, আমার বাসা একবারে মনে কর
শুক্রবারে হয় কি, সকালবেলা উঠা উঠতেই আলসি করতে করতে বারোটা বেজে যায়।
আপনি এখন ঈদের আগে আমার মনে হয় না আপনি বেরোতে পারবেন, আমার কেন জানি মনে হয় আপনি ঈদের আগে বেরোতে পারবেন না,
এরা গোসল টোসল করতে করতে তোমার হলো গোসল করতে করতে একটা বেজে যায়, একটা বাজে কাপড় চোপড় পরতে পরতে মনে করেন যে এদের আবার নামাজের সময় যায়। তোমাদের তো ভাই তো প্রতি শুক্রবারে দৌড় দেওয়া যায় নামাজ পড়তে, আর সময় হয় না।
আর হ্যাঁ, যাই হলো বেশিরভাগ অনেক সময় ওই দুইটা আড়াইটা বাজে যে যেটাতে ইয়ে হয় জামাত হয়, এ সেইটা যায়।
হারায়ও যায়।
এমনি তো আশেপাশে সবগুলো তো দেড়টা,
এটা কিন্তু দারুণ একটা ড্রেস।
হুম, এটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা বিশেষ করে
আড়াইটা বাজে জামাত হয় জুম্মার
দুইটা না আড়াইটা বাজে একটা হয়।
আপনি দেখছেন, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
কোনে
সব জায়গায় এরকম থাকে মার্কেট এলাকায়। কারণ হলো।
না হে এখনই নেই।
আর আমাদের মনে করেন যে দুজনে মিলা জায়গা মাঝে মাঝে বাইক নিয়ে দুজনে যাই ঘুরে টুরে এসে পড়ি, ক্যাশ করে নিয়ে নিরিবিলি। ইয়ার এক ভাইয়ের বাইক আছে, তো দূর দেখা।
ওইখানে তো অনেক জায়গার লোক আগে হলুদ জামাটা দেখি।
আগের হলুদ জামাটা দেখি, আগের কোন হলুদ জামাটা আপু? এখন আর বললে কাজ হবে না, সব চলে গেছে নিচে। একটু কষ্ট করে লাইভটা কি টেনে টেনে দেখে নিয়েন, লাইভটা সেভ থাকবে না, একটু টেনে টেনে দেখে নিয়েন আপু।
এগুলো ইউজ পরিমাণ থাকবে, আপনার লাইফ সেভ থাকবে।
এই দেখেন, সমস্যা নাই, ঠিক আছে।
আর এগুলি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, সমস্যা নেই।
এই দেখেন চুনরির মধ্যে
সবাই একটু শেয়ার করে দিও আপুরা,
এখন যেটা
চলে যাওয়ার শোকে একটু শেয়ার দিও।
আপনারা হচ্ছে
কি তো
দেখা যায়
হ্যাঁ
হ্যাঁ,
কারে কারে দেখা যায়, ঠিক আছে। আপনাদের জন্য হলুদের ড্রেস নিয়ে,
আমার আর ফোনগুলি কই?
আইফোন অনু।
বসন্তের ড্রেস নিয়ে আবার চলে আসবো কিন্তু আমি ইনশাল্লাহ আগামী দিন বাদ দিয়ে পরশু দিন আসবো ইনশাল্লাহ।
এই একটা আইফোন ওই জায়গায় আঠারো পার্সেন্ট চার্জ আছে,
সবাই কিন্তু পরশু দিনের লাইভটা দেখবেন। ফাটাফাটি একটা কালার কম্বিনেশন দেখেন,
কি
এই জন্য লাইটটা ইয়ে হয়ে গেছে।
ফাটাফাটি একটা কালার কম্বিনেশন দেখেন।
ঢাকার চার্জ, টাকার চার্জ অ্যাড হবে সাথে।
এটার ভিতরে কিন্তু পুরো কালো আপুরা, দূর থেকে মনে হচ্ছে কি এটা কালারটার সাথে এটা ম্যাচিং না, মানে দূরে নিলে বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু ফুল কালোর সাথে কালো কম্বিনেশন করা আছে।
তাহলে কি পর্যন্ত কি করবো?
দেখেন এটা, wow wow collection, wow.
Wow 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 wow.
Hmm delivery charge কত নারায়ণগঞ্জ?
বলে দেওয়া হয়েছে নারায়ণগঞ্জ আশি টাকা,
হ্যাঁ,
হ্যাঁ, দেড়শো টাকা।
ওই নারায়ণগঞ্জ দেড়শো টাকা, ঢাকার ঢাকার বাইরে, ঢাকাতে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ,
হুম। কোন ঢাকার বাইরে সব আশি টাকা, ঢাকার ভিতরে সব দেড়শো টাকা।
ঢাকা সিটির বাইরে হলে, সিটির বাইরে হলেই একশো পঞ্চাশ, ঢাকা সিটির মধ্যে হলেই আশি।
কিন্তু ভাড়াও বেড়ে যাবে।
হুম,
ডিজাইন শেষ।
আশা তো করা যায়। এই নেন আরেকটা দিয়ে দিলাম,
ভাইরাল ডিজাইন দেখাও,
হ্যাঁ ভাইরাল ডিজাইন আছে তো।
এই যে আসতেছে তো
একটা ডিজাইন রাখছে লাস্টে দেখাইবো। এরা যা চালাক, এগুলা
হুম,
ভাই, বলতেছে না ভাইরাল।
আপনারা দেখেন ধৈর্য ধইরা দেখেন।
ডিজাইন একটা, ডিজাইন কয়েকটাই আছে।
Love life share done M D Rakib, ধন্যবাদ।
এটা খুব সুন্দর একটা Surma কালারের মধ্যে, হ্যাঁ এক্সক্লুসিভ কালার।
ধন্যবাদ ভাইয়া, না আপু ধন্যবাদ।
এই যে দেখেন, ফুলের গয়না কিরকম চান, মানে মানে গয়না বানানো নাকি জাস্ট মাথা দিবেন আর খোপায় শুধু দেওয়ার জন্য আর হাতে দেওয়ার জন্য না,
হুম, আরে না, খোপায় দিবা আর হাতে দিবা, আর একটা কানের দুল বানায় দুলের লগে দিয়ে দিবা।
মানে নিজেরা বানায় পরে নেবো, এই তো বলতেছেন না? আচ্ছা, তাহলে শুধু মালাই না নিজেরা বানায় নিতে পারবো, কোনো সমস্যা নেই,
ওই যে ওটি আছে না?
হুম,
মালা আনলে হবে। এই যে দেখেন, আর এখানে দোকান আছে নাকি? যাওয়ার সময় দেখে যাবো, যাওয়ার সময় তাহলে আর কষ্ট করে দূরে থেকে। কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একজন লাইভ এসে কি বলতেছে, আপনার নামাজ পড়েন না, আপনারা ওড়না পর ব্যবহার করেন না কেন? আমি ওড়না ব্যবহার করি না, এটা আপনারা বলছে কেন? লাইভে শুরুতে আইসা জ্যাকেটের এটা আটকে দিয়ে ওড়নাটা নামাইছি, কারণ কি যাতে বারবার ড্রেসটা দেখাতে শুন না।
বড় ড্রেস।
আর আমি কি এমন ভাবে আসছি লাইভে যে দেখতে খুব বাজে দেখাচ্ছে?
হ্যাঁ, ওই আছে খায়া দেয়া কাম নাই, বর্ষা আপুর মতো কিছু মানুষ।
হুম,
জারার পাপা,
জারার পাপা এগুলা, ওগুলা সব জারার পাপা, উল্টা পাল্টা কমেন্ট করে সব জারার পাপারা।
হাউন আঙ্কেল
হাওন আঙ্কেল আর হচ্ছে জারা। ঘন্টা লাইভ হোক সমস্যা নাই, আমি আমার অভ্যাস আছে দাঁড়ায়া।
রাত দশটা পর্যন্ত। তাই তো ড্রেস তোমার হচ্ছে
এক বস্তা মাল খুলছি, বাস করলে তিনটা পর্যন্ত।
তিনটা পর্যন্ত বাজানো লাগবে, তাও
এই যে দেখ
আচ্ছা আমার একটা বাজার বস্তার ড্রেস খুলে এই বস্তাটা পড়ে গেল, গেল পরে
মাস, এই যে নেন মাত্র কটন, কটনের কত পরিমাণ যে ডিজাইন আছে, যারা নাকি অ্যাকচুয়াল বিজনেস করেন, মানে যাদের বড় দোকান আছে,
না তার ভিডিও বা ধন্যবাদ। এত কটনের ডিজাইন সচরাচর কোনো পেজের লোকের থাকে না।
হুম, তারা করবেন কি এগুলোর জাস্ট বলবেন এক্সপেরিয়েন্স, দেখছেন?
এক্সপেরিয়েন্সড।
এই যে।
হাজার প্রোডাক্ট লাগবে আপনাদের, কত হাজার।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি আপুরা, আপনারা যদি আমাদের কথায় মনে কষ্ট পান তাহলে অবশ্যই সরি, আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য কিছু বলতেছি না। একটা লাইভ করতে গেলে লাইভ যতক্ষণ থাকি, মানে এই যে ক্যামেরাটার সামনে দাঁড়ায় আছি, কথা তো বলতে হয়, অনেক সময় কথা ভুলভাল আসতেই পারে, আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সঠিক কথা হলে অবশ্যই সাপোর্ট করবেন, আর ভুল থাকলে বলবেন যে আপু এই কথা আপনার ভুল আছে, আমরা অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো। তবে আশা করি এখন পর্যন্ত কোনো ভুল বলি নাই আমার জানা মতে, ঠিক আছে? দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এগুলো এক একটা ডিজাইন যদি কাছে থেকে ক্লোজলি কালার প্রিন্ট ডিজাইন দেখাইতে চাই, একটা ড্রেস নিয়ে কারাকারি লেগে যাবেন আপনারা। এখন আমাদের পাইকারি করি বিধায় এত কিছু দেখানোর সময় নাই। আর আপনারা যারা এই যে ভাইরাল ডিজাইনটা আরো
এইভাবে রাখা না, ডিজাইন ডিজাইন বাজানো।
আরো ডিজাইন আছে, আরো ভাইরাল ডিজাইন
আছে,
এই যে এটি
আছে,
এটা ব্যাক পার্টটা একটু দেখেন, ঠিক
বাজা, এই যে সাদা। হ্যাঁ
আরো ভাইরাল ডিজাইন আছে, আরো আছে।
আছে? আপনার মনে করেন ওই এক পিস দুই পিস যারা নেন তারা অনেকে অনেক সময় বলে কি আপু একটু ক্লোজলি দেখেন আপু, এরকম মানে মনে হয় হয়তো কমেন্ট করতে অলসতা লাগে, বা কমেন্ট করলে আপনার আইডিটা সামনে চোখে চলে আসবে। অনেকে চায় না যে আমরা আমার নামটা আপনার ওই ড্রেসের যে ডিজাইনগুলোর একটু ইয়া থাকে, কিন্তু আসলে কি আপু যারা অরিজিনাল বিজনেস করে তাদের কিন্তু আবার এত কিছু দেখার সময় নেই।
হ্যালো, জি বলেন। হ্যাঁ কি হয়েছে ভাইয়া?
তারা একটা ড্রেসের ডিটেলস দেখলেই বুঝতে পারে, যার জন্য তারা যত পিস কোয়ান্টিটি আমরা দেখাবো তাদের সিলেক্ট করতে সুবিধা হয়।
নাম্বার বন্ধ।
যেমন আমি যদি আজকে এখানে পঞ্চাশটা ডিজাইন দেখায় থাকি, ওনারা এখান থেকে বলে দিবে যে তিরিশটা ডিজাইন আমাকে দিয়ে দেন, যে কোনো তিরিশটা ডিজাইন আমাকে দিয়ে দেন, তখন ওইভাবে করে কিন্তু অর্ডার হয় আপুরা।
আচ্ছা কাস্টমারের নাম্বারটা একটু বলেন তো। একটা মিনিট।
এর জন্য কিন্তু আমাদের লাইভে এইভাবে দেখাইতে হয়। দেখেন একটু কালার কম্বিনেশন গুলো দেখেন।
দ্রুত দ্রুত দেখাচ্ছি বা একটার পর একটা দেখাচ্ছি শুধু,
nine three double four. পার্সেলটা রেখে দেন, ওনাকে
মানে একই কোয়ালিটির ড্রেস এভাবে
প্রত্যেকটা
আমরা এখন
দেখায়
ভিডিওতে, প্রত্যেকটা লাইভে
নাম্বার দিয়ে দিচ্ছি, উনি আপনার সাথে যোগাযোগ করে পার্সেল নিয়ে নেবেন।
প্রত্যেকটা লাইভে, শুধু এই লাইভে না, প্রত্যেকটা লাইভে এত পরিমাণ ড্রেস খুলে কেউ দেখায় না,
এক ঘন্টা দেড় ঘন্টা কোনো মানে নন স্টপ ড্রেস দেখান।
নন স্টপ চলতেই থাকে আমাদের। বরঞ্চ লাস্টে এমন হয় হাত পা ব্যথা হওয়ার কারণে বা আপনাদের সময় থাকে না, যার জন্য আমাদের লাইভটা কেটে দিতে হয়।
আপু আপনার নাম্বারটা বন্ধ আছে, যার কারণে ডেলিভারি ম্যান আপনার সাথে যোগাযোগ করতে পারছে না।
আমরা যদি সারাদিনও লাইভ করি, সারাদিনও কিন্তু আমরা লাইভ করতে মানে করার মতো।
ডেলিভারি ম্যান আপনার এরিয়ায় আছে।